ভোজনপ্রিয় বাঙালির কাছে খাওয়া দাওয়ার বিষয়টা সবসময়ই আবেগের। আর তার মধ্যে প্রকৃতির নিয়মে যখন শীতকাল আসে তখন একটু বেশি খেলেও পেটে কষ্ট কম, নেই পেট ঢাক হওয়ার চিন্তা। এই সময় তাই মন ভরে খাবার খেতে নেই কোনো বাধা। আর তাই তো সে সকল ভোজনপ্রিয় মানুষদের কথা চিন্তা করেই সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতি বছর শীতের সময় আয়োজিত হয়। এখানে মানুষ আসেন, ভিড় জমান, হাজারো রকমারি খাবারের মধ্যে থেকে তারা বেছে নেন তাদের প্রিয় খাবারগুলি। একরাশ আনন্দ আর রসনা তৃপ্তির অনুভূতি নিয়ে ফেরেন গন্তব্যে। এই চেটেপুটে খাদ্যমেলা তাই মানুষের কাছে অতি আবেগের। আর এই আবেগের কথা ভেবেই মেলার যিনি অন্যতম আয়োজক তিনি আর কেউ নন, তিনি হলেন সজল ঘোষ। চলতি বছরে চেটেপুটে মেলার দ্বিতীয় দিনে সিএনের সঙ্গে তিনি দিলেন এক খোলামেলা আড্ডা।
বারোটা থেকে শুরু হয় আমাদের, রাত দশটা অবধি চলে। আর রাত দশটা অবধি চলে বললে আবার হয় না, কখনো কখনো চলতেও থাকে, চলতেই থাকে। কখনো কখনো রাত্রির এগারোটা বারোটা হয়ে যায়, মানুষও ছাড়বে না, হ্যাঁ লোকেও খাবে, আর কারোর খাওয়া থেকে কাউকে আটকানো যাবে না। ফলে সব মিলিয়ে আরেকটা ছোট দুর্গা উৎসব আমাদের কাছে, এটা ভালো লাগে, খুব ভালো লাগে।
নানা গল্পের মাঝে উঠল খাদ্য মেলার উদ্বোধনের দিন দিলীপ ঘোষের তুর্কিশ আইসক্রিম খাওয়ার কথা। তবে সজল ঘোষ এসবের মধ্যে নেই, দূর থেকে কিছু জিনিসে আনন্দ পান তিনি। হাসির মেজাজে জানালেন সজল ঘোষ।
আমি পাগল নাকি? আমি লোককে দিয়ে করাই, আমি ওর মধ্যে যাই না।
এদিন বিজেপি নেতা সজল ঘোষ বেশ ফুরফুরে মেজাজে থাকলেও শুক্রবারের সরগরম ইডির রেড অনুযায়ী রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তাল বঙ্গে। তাই উঠল রাজনৈতিক প্রসঙ্গ, উঠল সুজিত বসু কিংবা তাপস রায়ের বাড়িতে ইডি তল্লাশির প্রসঙ্গ।
যে আপনি দুর্নীতিগ্রস্ত হলে আপনার বাড়িতে পুলিশ যাবে, সরকারি পুলিশ হচ্ছে বিরোধীদের বাড়িতে যাবে, আর কেন্দ্রীয় পুলিশ হচ্ছে তারা তদন্ত করে যাকে যাকে দরকার শুধু তাকে যাবে। তৃণমূলে তো আরও ছোট বড় মাঝারি কচি নেতা বুড়ো নেতা, ওদের যেসব লড়াই কত কি হচ্ছে, তাদের সবার বাড়িতে যায়নি। আর তৃণমূলের একটা ভালো লক্ষণ, ইডি বা সিবিআই কেউ যদি অতিথি হিসেবে বাড়িতে আসে, মুখ্যমন্ত্রী বলেছিলেন চপ খাওয়াতে মুড়ি খাওয়াতে, সেটা না খাওয়া, খালি হাতে ফেরায় না কখনো, কাউকে কখনো খালি হাতে ফিরতে হয়নি। যে বাড়িতেই গেছে কিছু না কিছু নিয়ে এসছে। সবসময় বাড়ির কর্তাকে নিয়ে আসেনি হয়তো, কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রসদ, এই তদন্তের যেগুলো দরকার নথি প্রমাণ, সেগুলো নিয়ে এসছে। আমি বিশ্বাস করতাম, এখনো বিশ্বাস করতেই চাই, যে আর যাই হোক, তাপস রায় তৃণমূলের যে কজন সৎ আছে তার মধ্যে একজন বলে মনে করি, বাকিটা আজকের পরে খানিকটা বোঝা যাবে। কিন্তু সেই বিশ্বাসটা কোথাও আঘাতপ্রাপ্ত হচ্ছে। এখন মনে হচ্ছে এই কথাটায় কোনো ভুল নেই যে তৃণমূল মানেই চোর। কেউ হয়তো সরাসরি চোরের সাথে চুরি করেছে, কেউ চোরের সাথে সম্পর্কিত। আর সুজিতদার ব্যাপারটা আর কি বলবো, সেটা তো আপনিও বোঝেন আমিও বুঝি। মাল আছে, সুজিতদার কাছে মাল আছে,
পাশাপাশি শেখ শাহজাহানের লুকিয়ে থাকার প্রসঙ্গ নিয়েও মুখ খুললেন তিনি।
খোঁজ কেউ করছে না তাই মিলছে না। একটা পুলিশ রেড দেখাতে পারবেন? প্রশ্ন হচ্ছে সেখানে কি কোনো পুলিশকে কখনো যেতে দেখেছেন? একটা পুলিশের গাড়িও তার বাড়ির সামনে দিয়ে চক্করও মারিনি, তো তাকে কি করে ধরবে? ধরতে গেলে খালি হাতে ফিরলে তবে না বলতেন যে চেষ্টা হয়েছে। কোনো চেষ্টাই হয়নি ধরার মতো।
খাদ্যমেলা চেটেপুটেতে এমনভাবেই খাবারের গল্পের সঙ্গে রাজনৈতিক পরিস্থিতির গল্পেও সিএনের সঙ্গে মিশে গেলেন সজল ঘোষ। ভোজনপ্রিয় মানুষদের জন্য এই অভিনব উদ্যোগে চেটেপুটে মেলা আয়োজনের জন্য সিএনের তরফ থেকে স্মারক তুলে দেওয়া হয় মেলার অন্যতম আয়োজক সজল ঘোষের হাতে। সব মিলিয়ে এক দারুণ অনুভূতির সাক্ষী সিএন। আর এই ঠান্ডায় দারুণ অফারে নানা রকমের গরম গরম খাবার পেয়ে আরও সুন্দর অনুভূতির সাক্ষী থাকছে আপামর শহরবাসীও। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.